আসুন মায়ার নবীকে সালাম দিয়ে আমরা একটা জিকিরের তালিম দেব। রাজি আছেন সবাই? এরপরে তাবারুক বন্টন হবে দোয়ার মাধ্যমে, তারপরে সবাই বাড়িতে যাব ইনশাআল্লাহ। ফেরেশতোं की सलामी देने वाले फौज पढ़ते थे सैयदा हजरत मां आमिना सुनते थी तो आवाज आती थी या नबी सलाम
আলাইকা
या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह
আলাইকা।
নবীজি গো, ওগো মায়ার নবীজি, নবীজি, নবীজি আমার কালেমায় লেখা আপনার নাম, আযানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি গো, ওগো মায়ার নবীজি, নবীজি আমার কলাকোপা উত্তর পাড়া জামে মসজিদ সংলগ্ন হইতে সালাম দেই রোজা শরীফে, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আল নবী আসহাব নবী শুহাদায়ে কিরাম উস হুসাইনি শাহাদত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হিদায়ত পেলা
কো সালাম।
গৌসে আযম ইমাম সুকা ওয়ান্নুকা জলওয়ায়ে শান কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা
কো সালাম।
সঞ্জরি আজমেরি খ্বাজা গরিব নেওয়াজ সুলতানুল বাংলা বাবা শাহ জালাল সুলতানুল আউলিয়া বাবা শাহ পরাণ মুশকিল কুশা হাজত রওয়া তিনশো ষাট আউলিয়া সৈয়দি হযরতে যার যার মুর্শিদ কেবলা শাহন শাহী বেলায়ত পেলা কো সালাম মুস্তফা জানে
রহমাত
পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা
কো
আসসালামু মুহাওমি মুদল, আসসালামু বেনবীর বেমিসাল, ইয়া ইলাহি সদকায়ে আলে রাসূল, ये सलामी आजिजाना आशिकाना हम गुलामाना हो कबूल मदीने के चांद हजारों सलाम मदीने के चांद लाखों सलाम मदीने के चांद करोड़ों सलाम मदीने के चांद बेहद सलाम। ला इलाहा इल्लल्लाह লা ইলাহা মারহাবা লা ইলাহা আরো জোরে লা ইলাহা একসাথে লা ইলাহা জবান খুলে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।